অ্যালফাবেট এ বা লেটার এ এর উচ্চারণ কখন এই এর মতন হয়? যখন লেটার এ এবং লেটার ভাওয়েল ই, ভাওয়েল মানে ভাওয়েল মানে স্বরবর্ণ, ভাওয়েল কয়টি? পাঁচটি, কিন্তু না, ভাওয়েল আছে ছয়টি, এ ই I O U, এই হলো পাঁচটি। আর একটা স্পেশাল ভাওয়েল আছে, সেটা কোনো অন্য কোনো ভিডিওতে বলে দিব, এখন না। তাহলে ভাওয়েল এ এবং লাস্ট লেটার ভাওয়েল ই এর মাঝখানে যদি কনসোনেন্ট থাকে তখন এ এর উচ্চারণ এই এর মতন হয়। যেমন একটা উদাহরণ দিয়ে দেখি, উদাহরণ হতে পারে যেমন বয়স, A G H, age, vowel A এবং লাস্ট লেটার হতে হবে, কিন্তু ভাওয়েল ই লাস্ট লেটার যখন ই হবে তখন এই জি হচ্ছে মাঝখানে কনসোনেন্ট, কনসোনেন্ট ভাওয়েল ভাওয়েল, তখন এই এ এর উচ্চারণ হবে এই এর মতন। যেমন দেখি আমরা বলি এজ, এজ না, এটা উচ্চারণ হবে এইচ, এইচ, তোমার এইচ কত, এইচ, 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 তোমার এইচ কত। এরপর আর একটা দেখি, সেটা হতে পারে সবসময় আমরা যেটা ভুল করি, টি ভুল হয়ে গেল, ডেট, তাই তো, তারিখ। এ দেখেন প্রথমে লেটার আছে ই, তারপরে এ, তারপরে লাস্ট লেটার আছে ই, তাহলে এর উচ্চারণ হবে not date, date হবে না, হবে হচ্ছে date, date, not date, date. তারপর একটা দেখি এ এ টি এ, এই যে লেটার ই এবং লাস্ট লেটার এ এবং লাস্ট লেটার আছে ই, তাহলে এটা হচ্ছে উচ্চারণ কী হবে? আচ্ছা, এটার বাংলা অর্থ বলি। এটা বাংলা অর্থ হচ্ছে ভাগ্য। ফেইট, ফেইট, হ্যাঁ, fate, fate, not fate, fate. হ্যাঁ, তাহলে এই যে ই আছে, এ আছে, তারপর লাস্টে আছে ই, এই জন্য উচ্চারণ হবে ফেইট। আর একটা দেখাই, সেটা হতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ। গেম, আমরা বলি না আমরা গেম খেলতেছি, আসলে গেম হবে না, হবে গে ইম, গেইম, এইম, গে এইম, not game, not কয়েকার গেম, হবে হচ্ছে গে রসই গেইম, কে এইম, ঠিক আছে। এরপর আর একটা দিয়ে শেষ করে দেবো, যেটা বাংলা হচ্ছে গল্প। টেল, আপনারা টেল মানে গল্প না, আসলে না, এটা উচ্চারণ হবে টেইল, টেইল, not টেল। এটা হবে না, হবে হচ্ছে টেইল, টেইল, টেইল। তাহলে কি কি দেখালাম? এই not age, age, not date, date, not fate, fate, not game, game, not tail, tail. তাহলে ক্লিয়ার আশা করি। এ উচ্চারণ কখন এই এর মতন হয়। এর আগে আমি দেখাইছি যে এর উচ্চারণ কখন অ সরু অর মতন হয়, আবার কখন সরি আর মতন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।